না, ইয়ে লেখো, টেলিগ্রামে যাও আগে, যাওয়ার পরে ওই জায়গাতে লেখো হচ্ছে টেকনোলজি, আসবে। ওই ক্যাপকাট কাজও করবে, আসবে, ওই ক্যাপকাট কাজও করবে।
কোনটা? মোমেন অফিসিয়াল
টেকনোলজি এরা আসার তো কথা, তখন অতক্ষণ ধরে লাইভ করি করি কোনো লাভই হয় না। কপিরাইট ধরালে মানে কোনো ইয়েই হয় না।
কয়েকজন আসলো,
একজন আসা হলো, মোবাইল হ্যাং হয়ে গেছে।
খারাপ নেই মোবাইল আমার ও দরজা ভাঙা হয়ে গেছে, অবস্থা শেষ।
কিনতে হবে রে ফোন একটা।
ফোন
এগুলোর দাম বেশি
না, 6,500, 5,000, 2,500 টাকা হলে ভালো ফোন পাওয়া যায়। 3 বছর চালাইছে আবার।
না,
পানি পানি
ওই ফোন 12,000 টাকা দিয়ে, 6,500 টাকা দিয়ে ফোন। আমরা প্রায় 1 মিনিটের মতো লাইভ করেছি, বাট এখন পর্যন্ত কেউ আসেনি।
দিতে দিলে দুইবার দিতে
আমি দেখতেছি, তুমি একটা কাজ করো, ওই মাইক্রোফোনটা নিয়ে আসো। দেখো আমার পিছনের উপরে। টেলিগ্রামে ঢোকো তো, টেলিগ্রাম করতে চাও, খুঁজিতে পারছি না। স্পেলিংটা টেক এগ্রো না কিরম যেন করে একটা নাম।
ফোনে দেখেন না।
গিলিস দিয়ে ফোন বন্ধ হয়ে যেতে পারে, কোয়া যায় না। কীরকম লা টেকনোলজি তো ওরকম না, বড় একটা ইউটিউব চ্যানেল রে ভাই।
তাহলে নামিয়ে দিই।
না, এই টেলিগ্রাম চ্যানেলের নাম এরকম। আমরা প্রায় 3 মিনিট লাইভ করেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো মেম্বার নেই ওরকম ভাবে। মাছ ধরার ভিডিও আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আমরা যে মাছ ধরি সেই মাছ ধরার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন আমাদের। লাইভ শেষ করে আমি যেটা ব্যবহার করতেছি ওটা লিঙ্ক দিচ্ছি, ওটি ভালো হবে।
কাইন মাস্টার দিয়ে ভালো হচ্ছে না,
হালকা ভিডিও না কাই মাসের বাইকে যাচ্ছে, ভয় যেতে লাগলে আগে বয়সের আগে বাইকে যাবে, তারপরে ভয় যাচ্ছে।
মোবাইলগুলি যে একবারে সব শেষ।
কি হয়েছে আমি বলছি না, এটা আগে তো ভালো কাজ করছে।
আমরা অলরেডি 4 মিনিট পৌঁছাতে যাচ্ছি, বাট আমাদের আসলে কি বলবো, মাছ ধরার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে দর্শক একটু জানাবেন আমাদের। আপনারা কি আমাদের মতো মাছ ধরতে পছন্দ করেন? আপনারা যদি মাছ ধরতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মধ্যে জানাবেন যে I love মাছ ধরা। আপনারাও কি আমাদের মতো মাছ ধরতে পছন্দ করেন? আমরা বিভিন্ন ধরনের মাছ ধরে থাকি, পুঁটি মাছ, শোল মাছ, সিলভার মাছ, তেলাপিয়া মাছ, আরো অনেক মাছ। মূলত আমাদের এইদিকে আসলে কি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যার জন্য আমাদের এইদিকে অনেক পরিমাণে আসলে মাছ আসে প্রচুর পরিমাণে। আমাদের এইটা হচ্ছে আমাদের স্টুডিও। আমি এখানে বসে থেকে ভিডিও তৈরি করি, আর এইটাতে আমি ভিডিওতে ভয়েস ওভার করি এইটা দিয়ে। এইটা এইভাবে আমি ব্যবহার করি, আর এইটা দিয়ে মূলত আসলে আপনাদের সাথে ভয়েস এডিটিং করি। একজন ভাইয়া জয়েন করেছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন আপনি, কোথায় থেকে দেখছেন একটু বলবেন। এই হচ্ছে আমাদের স্টুডিও। আপনারা যদি কেউ নাটোরে থাকেন তাহলে অবশ্যই আমাদের স্টুডিওতে এসে ভিজিট করে দেখে যেতে পারবেন যে আমরা আসলে মূলত কিভাবে কাজ করি। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেউ তো একটু আসো ভাই। একজন ভাইয়া জয়েন করেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন আপনি? কোথায় থেকে দেখছেন আমাদের লাইভটা একটু জানাবেন। আর আপনাদের যাদের আসলে আমাদের মতো কন্টেন্ট বানানোর ইচ্ছা আছে বা মাছ ধরাকে যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আপনিও মাছ ধরতে পছন্দ করেন। আজকে হয়েছে কি, মাছ ধরতে গিয়ে আমরা প্রচুর পরিমাণে জোকের খপ্পরে পড়ে যাই। জোক আপনারা চিনে থাকবেন, যেগুলো আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি মাছ ধরতে গেলেন বা রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন কিন্তু জোঁক ধরে ফেলে। একজন ভাইয়া আমাদের লাইভে জয়েন করেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কোথায় থেকে আমাদের লাইভে জয়েন করেছেন একটু যদি বলতেন কষ্ট করে। মাছ ধরার ভিডিওগুলো আসলে আমরা মূলত অনেক সময় আছে আমরা নিজেরাই মাছ ধরি, আবার অনেক সময় আছে বিষয়টা হচ্ছে মাছ তো সবসময় আমরা ধরতে পারবো না, এটা স্বাভাবিক। আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক সময় ভিডিও কালেক্ট করে নিয়ে আসে, তো আমরা ওই ভিডিওগুলোতে ভয়েস ওভার করি। ভয়েস ওভার করার পরে দেন আমরা সেগুলো ইউটিউবে আপলোড করে দিই। আর এই হচ্ছে আমাদের মূলত সেট আপ, এটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের সেট আপ। আমাদের টিম মেম্বার আছে আরও, ওদের সেট আপটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিই যে আমাদের যারা টিম মেম্বার আছে তাদের সেট আপ। এইটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা টিম মেম্বারের সেট আপ। এর পাশে একজন আছে, এটা হচ্ছে ওর সেট আপ। মূলত আমরা দিনের বেলাতে কোনোভাবেই আমরা ভিডিওর কাজ করতে পারি না, আমরা রাতের বেলা আমাদের ভিডিওর কাজ করি, দিনের বেলায় আমাদের আদার্স কাজ থাকে। একজন ভাইয়া জয়েন করেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি? আমরা আসলে দিনের বেলাতে জব করি, আমরা চাকরি করি, তো সেজন্য আমরা আসলে চাইলেও দিনের বেলায় লাইভে আসতে পারি না। রাতের বেলায় একটু সময় আপনাদের সাথে আড্ডা দিতে আসি, বাট আপনাদের রাতের বেলায় আপনাদের রেসপন্সটা খুবই কম থাকে। মানে আমাদের যে ভিউয়ার্সগুলো সেগুলো আসলে রাতের বেলায় খুবই আনঅ্যাক্টিভ, তারা রাতের বেলায় খুব একটা অ্যাক্টিভ না। আমাদের ভয়েসটা যদি ঠিক থাকে সবাই কেউ একটু জানাবেন।
হয় না? আমরা 10 মিনিট লাইভ করেছি, আর সর্বোচ্চ 10 মিনিট আমরা লাইভে থাকব। মাছ ধরা বা মাছ ধরার ভিডিও বানানো সেটা আমাদের খুবই ভালো লাগে, তাই আমরা ভিডিওগুলো বানাই। ভিডিওতে আপনাদের যে পরিমাণ রেসপন্স পাই, বাট লাইভে আসলে আপনাদের আসলে ওই পরিমাণ রেসপন্সটা আমরা পাই না। নয়েজ আসতেছে সেই গা। হুম, কেডা? একজন ভাইয়া জয়েন করেছে। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি? ভিডিও তো বানাতেই হবে, কষ্ট না করলে কষ্ট মিলবে না। কাক ফোন দিচ্ছ? উল্টাপাল্টা কিছু করলে ওইখানে বসো।
কি অবস্থা ভাই? স্মরণই করেন না। ভাই, রাস্তার ব্যবস্থা কিভাবে করবেন ভাই? ব্যবস্থা করেন। কি হলো ভাই? কেটে দিল। আমি তো কেটে দিলাম। আচ্ছা, যাই হোক, আমি বলি, আপনি যদি নেন ভাই, সেভাবে দুই ভাইয়ের সাথে কথাবার্তা বলে কম বেশি করে নিজের নিয়ে
দুইজন ভাইয়া আমাদের লাইভে জয়েন করেছেন। ভাইয়া আপনারা কোথায় থেকে দেখছেন একটু বলবেন,
তাহলে ওই ভাইকে একটু
কোথায় থেকে আমাদের সাথে আছেন একটু বলবেন।
আমার উপকারের জন্য আমি বললাম। আর একটা কথা, সেটা হচ্ছে আপনার কাছে আপনার চ্যানেল আছে নাকি? মানে ভিডিওর আগে দেখাচ্ছিলেন 13,000 সাবস্ক্রাইবার চ্যানেলগুলো আছে কিনা? ওটাতে ভিউজ ভিউজ কেমন আছে? কয় টাকা আছে? আচ্ছা, বুঝতে পারছি। আপনার জায়গা দিলে ওই চ্যানেল বিক্রি করবেন না এখানে বিক্রি করার আছে? 400 সাবস্ক্রাইব নিয়ে কি পারবে, কত টাকা কামাবে, ছোট সাবস্ক্রাইব না লাগবে, বুঝলেন? কয় টাকায় হবে? সর্বোচ্চ সর্বোচ্চ 100 টাকা হতে পারে, এর চাইতে হবে না। বুঝতে পারছি, ওটা তো বুঝতে পারছি। হ্যাঁ, ওটা বুঝতে পারছি। আপনি আপনার চ্যানেল এক সময় দেখেন। হ্যাঁ, কোন নাটক? আপনি যেভাবে নেন ভাই, বুঝতে পারলেন? আপনার ওইভাবে নেওয়া চ্যানেল রিমুভ হবে, কিন্তু যেটা আমি বলি, যেভাবে নেন ওইভাবে নিলেও চ্যানেল রিমুভ হবে, ওটা রেগুলার করতে পারেন। আর আমার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে ভাই চ্যানেলটাতে কোনো কিছুই হবে না। আমি সময় পাই না, এই জন্য আর কাজ টাজ করি না, বুঝতে পারলেন? এই জন্য বললাম, যদি আপনার যদি ওইভাবে যদি মানে ভালো জন্য আর কি, ওই ভাইয়ের সাথে কথাবার্তা বললে দুজন মিলে যদি নিতে পারেন তাহলে নিয়ে সমস্যা নেই, দেওয়া যাবে। আর ওটার দাম কেমন ভিউজ আছে?
কাউসার সাহেব ওইদিকে যায়, এগুলা কথা বলেন।
আর বলতেছি যে আপনার হচ্ছে কত কি ভিউজ আছে ভিডিওতে?
আজ কি আমরা অলরেডি 16 মিনিট লাইভ করেছি, আর আমরা 4 মিনিটের মতো লাইভ করব, তারপরে আমরা বিদায় নিয়ে নেব। রাতের আড্ডা শেষ। একটা সময় মোটামুটিভাবে আমরা 20 মিনিটের খুবই কাছাকাছি, তো আমরা আজকের লাইভটা এই পর্যন্তই রাখবো। যারা আমাদের সাথে ছিলেন বা ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন বা যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সামনেও আমাদের ভিডিও আপনারা এইভাবেই দেখবেন। তো আজকে আমরা লাইভ এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।